আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এখন যে জায়গাতে আছি সেটা হচ্ছে সৌদি আরবের রিয়াদ। রিয়াদ অঞ্চলের নাম আগে ছিল হাজার। এটি ছিল বানু হানিফা গোত্রের বসতি। আরব উপদ্বীপ কৃষি ও বাণিজ্যের জন্য পরিচিত ছিল। রিয়াদ শব্দের অর্থ হলো বাগান বা সবুজ ক্ষেত্র, কারণ এখানে ভূমি উর্বর ও পানি জমে ওয়েসিস তৈরি করে। ইসলামের আবির্ভাবের পর হাজার বর্তমান রিয়াদ ইসলামিক শাসনের অংশ হয়। মধ্যযুগে এটি ছিল নজদ অঞ্চলের গুরুত্বপূর্ণ কেন্দ্র। রিয়াদ ও সৌদি 15 শতকে রিয়াদের পাশে দিরিয়াহ নগরী থেকে সৌদি পরিবারের উত্থান শুরু হয়। 1444 সালে ইমাম মোহাম্মদ ইবনে সৌদ ও ধর্মীয় নেতা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব একত্রে প্রথম সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে সৌদি শাসকদের হাত বদলের মধ্য দিয়ে রিয়াদ ক্রমে গুরুত্ব পায়। রিয়াদকে রাজধানী করা হয়। 1824 সালে তুর্কি ইবনে আবদুল্লাহ ইবনে সৌদ রিয়াদকে রাজধানী ঘোষণা করেন এবং দ্বিতীয় সৌদি রাষ্ট্র শুরু করেন। 1891 সালে সৌদি পরিবার পরাজিত হয়ে কুয়েত পালিয়ে যায়। 1902 সালে কিং আব্দুল আজিজ ইবনে সৌদ এক সাহসী অভিযানে রিয়াদ দখল করেন। এরপর তিনি ধীরে ধীরে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে এক করে 1932 সালে সৌদি আরব প্রতিষ্ঠা করেন।
আর এখন আধুনিক রিয়াদ। 1932 সাল থেকে রিয়াদ সৌদি আরবের রাজধানী। 1950 দশকে তেল আবিষ্কারের পর রিয়াদ দ্রুত আধুনিক শহরে রূপান্তরিত হয়। বর্তমানে রিয়াদ হলো মধ্যপ্রাচ্যের একটি অর্থনৈতিক, প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে সৌদি সরকারের মন্ত্রণালয়, বৈদেশিক দূতাবাস, শিক্ষা প্রতিষ্ঠান, কিংডম সেন্টার, বুর্জ রাফালা সহ আধুনিক স্থাপনা অবস্থিত। সংক্ষেপে রিয়াদের ইতিহাস হলো মরুভূমির একটি ছোট্ট এসি নগরী থেকে আরব উপদ্বীপের সর্বত্র রাজনৈতিক ও অর্থনৈতিক রাজধানীর উত্তোলন হয়। তো রিয়াদের সম্পর্কে যাদের আরও কিছু জানার আছে কমেন্ট করতে পারেন। কে কোত্থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে অবস্থান করতেছি সৌদি আরবের রিয়াদে। কে কোত্থেকে আছেন সেটা কমেন্টে একটু জানাবেন। যারা সৌদি আরব অবস্থান করতেছেন কিংবা কারো আত্মীয় স্বজন যদি থাইকা থাকে যে ইকামা আছে কাজ পাইতেছে না, সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই একটা না একটা ব্যবস্থা করে দেবো। আশা করি আপনারা কমেন্টে জানাবেন কে কোত্থেকে আছেন। আর যারা নতুন ইউটিউব চ্যানেল আছে যাদের, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিয়ে যাবেন। অন্য যারা কমেন্ট করবে তাহলে করে আপনারা চ্যানেল দ্রুত গ্রো করবে। আমি লাইভটা বেশিক্ষণ করবো না, 10 মিনিট লাইভ করবো। এই অল্প সময়ে যারা যুক্ত হতে চান আমার সাথে অবশ্যই কমেন্ট করবেন। যদি কোনো কিছু জানার থাকে আপনাদের তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এখন চিন্তা করছি প্রতিদিন আপনাদেরকে একটু সময় বের করে আমি লাইভে আসবো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্ট করেন। সৌদি আরবে ভাই অনেক মানুষ আপনার অনেক রাস্তাঘাটে বসে থাকে, কাজ পায় না, ঠিক আছে। তো বহুত মানুষ আছে আপনার বাংলাদেশের বহুত মানুষ আমার দেখা, আমি আসার পরে বুঝতে পারছি আসলে সৌদি আরবের পরিবেশটা কেমন, ঠিক আছে। আসলে বিদেশ তো আপনার পরিশ্রমের জায়গা, ঠিক আছে। সবাই এত পরিমাণ পরিশ্রম করে, এটা যে দেশে করতো তাহলে আমার মনে হয় যে বিদেশের থেকে ভালো কিছু করতে পারতো। দেখেন যারা আছেন লাইক কমেন্ট করেন। এই দেখেন একটা গাড়ি, গাড়ির ভিতরে এক সুদানি, এটা কিন্তু সৌদি না, বুঝছেন? সৌদির ভাবলে ইয়ামিনি আছে, সুদানি আছে, এরা কিন্তু সৌদির ভাব নিয়ে আছে। আমি লাইভে আছি, এই জায়গায় জানলা থেকে গ্লাসের ভিতর থেকে দেখতেছি। তো যারা লাইভ দেখতেছেন তারা যদি কিছু জিজ্ঞেস না করেন আমি কি বলবো। ওই পাশে আর একটা সৌদি আছে, এটা আপনার এত ইতর, মারাত্মক ইতর। তো যারা ওয়াচিং আছেন কমেন্ট করেন, শুধু শুধু লাইভ দেখে তো লাভ নাই। ওয়াচিং আছেন নাহলে চলে যান, দেখার দরকার নাই, লাইভ দেখতে হবে না। যারা লাইভটা দেখবেন তারা কমেন্ট করেন, নাহলে চলে যান। আপনাদের কমেন্ট করতে কষ্ট হয়, লাইক দিতে কষ্ট হয়, আপনাদের দরকার নেই, চলে যান। শুধু ওয়াচিংয়ে থাকলে লাভ নেই। যারা যারা ওয়াচিংয়ে ভালোবাসেন আমারে সবাই কমেন্ট করেন, আর নাহলে লাইভ দেখার দরকার নেই। কিছু আবাঙ্গাল আছে শুধু লাইভ দেখে, কমেন্ট টমেন্ট কিচ্ছু করে না। তো যারা কমেন্ট করে অবশ্যই তারা সবসময় লাইভ দেখে।
যদি কমেন্ট না করেন তাহলে চলে যান, লাইভ দেখতে হবে না, আড্ডা দিতে হবে না। যারা আমার প্রকৃত বন্ধু তারাই থেকে যাবেন, তারা কমেন্ট করবেন। আর যারা আমার বন্ধু না তারা চলে যেতে পারেন, সমস্যা নেই, কমেন্ট না করলে, লাইক না করলে। আপনাদেরকে এই যে আমি সময় দিতেছি, ঠিক আছে, এই ডিউটি সময় হয়ে যেতেছে প্রায়। তো লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট একটু জানাবেন আশা করি। লাইক কমেন্ট করুন, like comment. Hi NTF, NTF. কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। কোত্থেকে লাইভটা দেখতেছেন? ভালো, আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোত্থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ ভাই লাইভটা দেখার জন্য।
আমি সৌদি আরব থেকে লাইভ করতেছি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সকলকে একটা দেখার জন্যে। ভালো থাকবেন।